ড্রেসটা দেখো,
হ্যাঁ দারুণ বেশ।
লেলে একবার ভালো করে ফটো তুলি। দারুণ জায়গা ইয়ার। আগে পুরো এইদিকে যেতে তো, হ্যাঁ এটা পুরো ডুবে যেত ওখানে একদম।
আগে তো দেখি
হ্যাঁ নিচু জায়গা থেকে পুরো ট্র্যাক্টর পাল্টে গিয়েছিল। না গিয়ে ফোন করে দিস.
এই ফোন নাম্বারটা তোর তো?
হ্যাঁ এটা আমার লাস্টে বত্রিশ।
আমার না
না tata. Hey guys, welcome to my new vlog. আজকে lavpur চললাম, তো এখান থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো পুরো ভিডিওটা। এখানে আগেও একবার এসেছিলাম আর তোমাদেরকে দেখিয়েছিলাম দুর্গা পুজোর টাইম, তখন রাত ছিল বলে ভালো বুঝতে পারা যায় না। এই জায়গাটা দেখো কতটা সুন্দর। সকাল সকাল বোন মা মামার বাড়ি যাবে, তাই ওকে দিতে চলে এলাম। ওই দাদু কোথায়? জায়গাটা যদি আসতে চাও চলে এসে lavpur। এটা এটার নাম হলো laghata bridge. এই bridge টা অনেকটাই দেখো, ওই নিচে রাস্তা ছিল, পুরো জলে ডুবে যায়, পুরো জলে ডুবে যেত এই bridge টা। তো নিচে ছোট্ট রাস্তা, ছোট্ট রাস্তার কারণে, ছোট্ট রাস্তা ছিল, জলে ডুবে যাওয়ার কারণে এই bridge টা তৈরি করা হয়েছে। চলো,
ব্লগ করেছে।
ये नाम नहीं, एक ব্র্যান্ড है, ব্র্যান্ড। ওই দে লরির পেছনে মানে কোন দিকে ছিলে?
আমি তো ওই বসে আছি,
লরির পিছনে বলে
হুম। না আর করতে না।
তুই গেলেই পারতিস, আমি ঘুরে চলে আসতিস।
দাদা
চল
যা বাবা পরে
চল, ব্যাগ বানতে হবে নাকি? ব্যাগ বানতে হবে নাকি?
না না, মাঝে ভরে নিয়ে জল দেবো, এরকম মাঝে ভরে নিয়ে
হ্যাঁ হ্যাঁ,
নাম
নাম
এই ব্যাগটা লাও, মাছ আর দুধ আছে।
মাছ আর দুধ শনিবারে কেন মাছ আনবি?
হ্যাঁ
কালকে খেলবো।
কালকে খেয়ে নেবে। ড্রেসটা দেখো,
হ্যাঁ দারুণ বেশ।
লেলে একবার ভালো করে ফটো তুলি। দাঁড়া, দারুণ জায়গা দেখ, হেভি লাগবে দেখ ফটো তুলি।
না না
দে মৈত্রী পাঠিয়ে দেবো।
না।
দারুণ হয়েছে এই bridge টা।
হ্যাঁ দারুণ।
আগে পুরো এইদিকে যেতে তো, হ্যাঁ এটা পুরো ডুবে যেত জলে।
আগে তো এটা ডুবে যেত। আর তোর পিসিমশাই ওইখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তোর পিসিমশাই অ্যাক্সিডেন্ট হয়ে
হ্যাঁ এইখানে না, ওইখানে,
ওই তো, না না ওই bridge রয়েছে।
এই bridge এ না তো, ওই bridge এ ওইদিকে যাচ্ছিল, সিক্স এম এর রড নিয়ে ওইদিকে যাচ্ছিল।
তবে কোন bridge?
সে একটা ওই যে ওই যে মিল আছে না ওখানে, ওই জায়গাটায়,
হ্যাঁ, কোথা থেকে রড আনছিল? কোথা থেকে?
ওই ইয়ে থেকে
আমি শুনে দেখলাম এইখানে এইখানে হয়েছে,
না, এইখানে না, ওই খাল আছে ওখানে একদম, হ্যাঁ নিচু জায়গা থেকে পুরো ট্র্যাক্টর পাল্টে গিয়েছিল।
দেখিস
সাবস্ক্রাইব
তাই
মাছ
তো বললে
এই মোবাইলটা
ছেলে নিয়ে তো ছেলে
বনে নিয়ে যাওয়া করে পুকুরে ধরলাস সকালবেলায়,
দিয়ে পরে যখন
দারুণ মাছ ছোটো ছোটো, ওই ইয়ে
সে তুমি সেই ধরতে যায়
তেলাপিয়া,
ছোটো মানে না তেলাবি না,
পুকুরে যে মাছগুলো আছে ছোট ছোট মিরিক
ও মিরিং মাছ, দুধ কই?
ওই সাদা চিঠি।
দুধটা আছে সাদা সাদা ইয়েটাই, ওটা দু বোতল দুধ আছে আর আট দশটার মতো মাছ।
ও এইটা তো করে
একটা ফটো ওই কার এটা, কার না গিয়ে ফোন করে দিস.
এই ফোন নাম্বারটা তোর তো?
হ্যাঁ এটা আমার লাস্টে বত্রিশ।
এটা আমার মা সেই, হ্যাঁ ছোট ফোনটা ছিল নিয়ে ওইটা বড় ফোন
কাকা আর আসতে হলো, জেসিবি চলে গেল কাকু।
কে কোথায় গেল?
ওই একটা কাজ করছে একজনের, মাটি কাটার একজনেরই কাজ, অনেক কাজ। হ্যাঁ হ্যাঁ চারটে ট্র্যাক্টর খাচ্ছে,
আর ট্রাক্টর লোড দিচ্ছে নাকি?
লোড দিচ্ছে।
তাহলে আস্তে আস্তে যাচ্ছে।
বেশ চলো তোমরা এই ব্যাগটা দেখিস, বাই বাই। না টাটা। দারুণ লাগছে আর দেখো এখন বাজছে সকাল সাতটা।
চলো ভিডিও এখানেই শেষ করছি। বোনকে দিতে এসেছিলাম, দাদু নিয়ে চলে গেল। আমি হাফ এসেছিলাম, দাদু হাফ। বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটাকে লাইক করে দাও। দারুণ জায়গা ইয়ার।